Good morning. মুখ থেকে ভাষা বলার কিছু নেই, আসছে না। গেল কাল সন্ধ্যার সময় দিল্লির লাল কেল্লায় যে ঘটনাটি ঘটে, বড় বিস্ফোরণ।
Direct action day. The truth is still
জানি না তদন্ত করে কী বেরোবে। খুব কষ্ট পেলাম। এর পিছনে কোনো জঙ্গি মদত তো আছেই, কোনো রাজনৈতিক দলের কোনো মদত আছে কিনা তা জানা নেই। পাকিস্তান, বাংলাদেশ, আমেরিকা তাদের মদত আছে কিনা জানি না। কেউ না কোনো মদত করছে। একটার পর একটা যে বিস্ফোরণ হচ্ছে, এতগুলো প্রাণ চলে গেল। অপারেশন সিঁদুরে কত প্রাণ চলে গেল, এবারও তাই, জানি না কতজন প্রাণহানি হবে। এই জঙ্গি মদতটা কারা দিচ্ছে জানি না, কারা দিচ্ছে, কিসের স্বার্থে ভারত আজ লেভেলে যাচ্ছে বলে, মোদি, নরেন্দ্র মোদি সে লেভেল নিয়ে যাচ্ছে বলে অনেক জ্বলন হচ্ছে, অন্তত বিরোধী রাজনৈতিক দলের জ্বলন হচ্ছে। ভারতকে এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, সবার কাছে একটা সেরা হয়ে উঠছে ভারত। অনেকের জ্বলন হচ্ছে মোদির বিরোধী, অমিত শাহর বিরুদ্ধে।
मेरा बंगाल महान, मेरा भारत महान।
আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমার অনুরোধ, বিশেষ অনুরোধ, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, যেসব জঙ্গি সন্ত্রাস, তাদেরকে খুঁজে বার করে তাদেরকে জ্বালিয়ে ছারখার করে দিক।
তাদের পুরো নির্বংশ করে দিক, তারা কেউ ছাড় না পায়। তাদের যতদিন না এই জ্বালিয়ে দেওয়া হবে, ততদিন এই যাদের যেসব মা বোন ভাইদের প্রাণ গেছে, তাদের আত্মায় শান্তি পাবে না। দিল্লির লাল কেল্লায় যে বিস্ফোরণ, এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদেরকে করে দেবে। এর নাম নরেন্দ্র মোদী, 56 ইঞ্চি সিনা। ঠিক আছে, শুধরে যা সবাই।